সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা যে চিত্রটুকু দেখছেন, এটি হলো সিলেটের উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের চিত্র। এখানে প্রতিনিয়তই সিলেট বিভাগের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মানুষ চিকিৎসা সেবা নিতে আসেন। এই দুর্গন্ধের কারণে অনেক রোগী এবং রোগীর সাথে যে স্বজনরা রয়েছেন, তারাও অনেক বিপাকে পড়তে হয়। আমরা দেখেছি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের প্রত্যেকটি টয়লেট, প্রত্যেকটি বাথরুমের বেহাল অবস্থা। সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না এই হাসপাতালের বাথরুমগুলো। মানুষ সেবা নিতে এসে অনেকটাই ভোগান্তিতে পড়ছে এবং দুর্গন্ধজনিত কারণে অনেকেই বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। কর্তৃপক্ষ যারা আছেন দায়িত্বে, তাদের সুদৃষ্টি আমরা কামনা করছি। মানুষ যেন চিকিৎসা সেবা নিতে এসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, সেই আশা এবং প্রত্যাশা সবার।